আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে খুব সহজে ফ্লোয়েম টিস্যুর চিত্র আঁকা যায়। তো চলো শুরু করা যাক। ফ্লোয়েম টিস্যুর চিত্র আঁকার জন্য প্রথমে আমাদেরকে চারটা লাইন আঁকতে হবে। এই লাইনগুলো এমনভাবে আঁকবো যাতে একদম স্ট্রেট না হয়, একটু আঁকাবাঁকা করে এঁকে নিব। এবার এখানে চারটা লাইনের মধ্যে 2 নম্বর লাইনে আমি একটা কার্ভ করে লাইন যোগ করব এবং 3 নম্বর লাইনের নিচের দিকে একটা লাইন যোগ করব। এবার এখানের প্রতিটা লাইনের সমান্তরালে আমি একটা লাইন টানবো এবং এই লাইনগুলোকে ডাবল করে নিব। এই লাইনগুলো ডাবল করার সময় তোমরা একটু মনোযোগ দিয়ে করবে, আমি যেভাবে দেখাচ্ছি ওভাবেই করার চেষ্টা করবে, কারণ এখানে ডাবল করার উপরই তোমার চিত্রের সৌন্দর্য নির্ভর করবে। এবার এখানে এই যে কার্ভ লাইন যেটা দেখতে পাচ্ছ, ওটা যেখানে মিলিত হয়েছে এর সমান্তরালে আমি দুটো লাইন দিয়ে পাশের লাইনের সাথে মিলিয়ে দিব। এবার এই লাইনের সোজাসুজি পাশের চিত্রেও মিলিয়ে দিব। এরপর এই কার্ভ লাইনের মাঝখান বরাবর দুটো লাইন দিয়ে পাশের লাইনের সাথে মিলিয়ে দিব এবং সেমভাবে পাশের চিত্রেও মিলিয়ে দিব। এবার উপরের দিকে যেখানে মিলিত হয়েছে লাইনটা, এর পাশে আমি দুটো লাইন দিয়ে সেম নিচের মতো মিলিয়ে দিব। এবার সেম দুটো লাইন পাশের চিত্রেও দিয়ে দিব। এবার তোমরা দেখতে পাচ্ছ কিছু এক্সট্রা লাইন এখানে তৈরি হয়েছে, এগুলো আমরা রাবার দিয়ে মুছে ঠিক করে দিব। রাবার দিয়ে মোছার সময় হয়তো এক্সট্রা লাইনও মুছে যেতে পারে, এগুলো আমরা পেন্সিল দিয়ে আবার ঠিক করে নিব। এবার এই কার্ভ লাইনটা যেখানে মিলিত হয়েছে তার বাইরে আমি কিছু ছোট ছোট বৃত্ত এঁকে নিব। উপরে যেখানে মিলিত হয়েছে তার বাইরেও কিছু ছোট ছোট বৃত্ত এঁকে নিব। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ কিছু খালি জায়গা তৈরি হয়েছে, এগুলো হচ্ছে কোষ। তো কোষের ভিতরে আমরা নিউক্লিয়াস দিব। তো নিউক্লিয়াস বোঝানোর জন্য কিছু ছোট ছোট বৃত্ত এঁকে ওগুলোকে ভরাট করে দিচ্ছি। এবার এই যে মাঝখানের খালি জায়গা যেটা আছে ওখানে আমরা কিছু দাগ দিব। তবে দাগগুলো এমনভাবে দিব এগুলোতে পেন্সিলে তেমন ভর দেওয়া যাবে না, খুব হালকা করে এগুলো এঁকে নিব। ব্যাস হয়ে গেল আমাদের ফ্লোয়েম টিস্যুর লম্বচ্ছেদের চিত্র। এবার আমরা প্রস্থচ্ছেদের চিত্র আঁকবো। তো প্রথমে আমি একটা বৃত্ত এঁকে নিচ্ছি। এবার এই বৃত্তটাকে ডাবল করে নিচ্ছি। এবার এই বৃত্তের ডান পাশে আমি উল্টো করে একটা সি আঁকবো। এরপর সিটাকে আমরা ডাবল করে নিব। এবার বৃত্তের বাকি অংশে আমরা কিছু ছোট ছোট বক্স এঁকে নিব। চিত্রের বাইরের অংশটাকে আমরা পেন্সিল দিয়ে গাঢ় করে নিব। এবার বাইরের সি এর মতো যে অংশটা আছে সেখানে খালি অংশে আমি একটা ছোট বৃত্ত দিয়ে গাঢ় করে দিব। এবার বৃত্তের ভিতরের অংশে কিছু আঁকাবাঁকা গঠন দিয়ে ফিল আপ করে নিব। ব্যাস হয়ে গেল আমাদের ফ্লোয়েম টিস্যুর চিত্র। এবার আমরা চিহ্নিত করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।